Banglar Janarob-এর পক্ষ থেকে আজকের এই প্রভাতী অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আপনাদের প্রথমেই বলি যে আজ যখন আপনারা এই অনুষ্ঠান দেখবেন তার কিছুক্ষণ পরেই, আমাদের এই প্রতিবেদন সম্প্রচার হওয়ার কিছুক্ষণ পরেই দীঘায় জগন্নাথ ধামের উদ্বোধন করবেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ধর্মনিরপেক্ষ সরকারের একজন মুখ্যমন্ত্রী হিসাবে তিনি একটি ধর্মীয় প্রতিষ্ঠানের উদ্বোধন করছেন এবং সেটা নাকি হিডকোর টাকায় তৈরি হয়েছে, যা বলা হচ্ছে, যা খবরে প্রকাশ, তারই ভিত্তিতে আমরা বলছি। স্বাভাবিকভাবে এটা ধর্মনিরপেক্ষ আদর্শের সঙ্গে, ধর্মনিরপেক্ষ সংবিধানের সঙ্গে কতটা খাপ খাওয়াচ্ছে সেটা আপনারা বিচার করবেন। অবশ্যই বলবেন যে নরেন্দ্র মোদী করলে কিছু দোষের নেই। নরেন্দ্র মোদী রাম মন্দির তৈরি করেছিলেন একটা ট্রাস্টের মাধ্যমে। নরেন্দ্র মোদীও যে কাজ করেননি সে কাজ করতে তিনি হয়তো ট্রাস্টের মাধ্যমে রাম মন্দির তৈরি করেছিলেন এবং নরেন্দ্র মোদী নিজে করেননি, সেই ট্রাস্ট করেছিলেন। যদি উদ্বোধন অনুষ্ঠানে মোদিজি ছিলেন, কিন্তু আমাদের পশ্চিমবাংলার যে জগন্নাথ ধাম, সেটার পেছনে বা সেটার যে একটা হিডকো বলে প্রতিষ্ঠান আছে সে কথাটা আমরা জানি, বিভিন্ন সংবাদ মাধ্যমে তা প্রকাশিত হয়েছে। আসলে নরম এবং চরম হিন্দুত্বের যে লড়াই চলছে পশ্চিমবাংলার মাটিতে, যেহেতু আসন্ন বিধানসভা নির্বাচন আর মাত্র কয়েক মাস আগে, কয়েক মাস পরেই অনুষ্ঠিত হবে, এই বিধানসভা নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায় যদি পুনরায় জয়লাভ করেন তাহলে জ্যোতিবাবুর রেকর্ডের কাছাকাছি উনি পৌঁছে যাবেন, অর্থাৎ একটানা চারবারের মুখ্যমন্ত্রী তিনি হবেন, যেটা একটা রেকর্ড বলা যেতে পারে, দেশের রাজনীতিতেও একটা রেকর্ড। মমতা বন্দ্যোপাধ্যায় যে বাড়ি থেকে উঠে এসেছেন এবং যেখান থেকে সংগ্রাম করে রাজনীতিক আলোয় আলোকিত হয়েছেন, বাংলার সাধারণ নাগরিকদের কাছ থেকে তিনি যে সাফল্য অর্জন করেছেন, মানুষের ভালোবাসা পেয়েছেন, সেটা গুরুত্বপূর্ণ ইতিহাস হয়ে থাকবে। কিন্তু যে বিষয়টি আজকে ঘটছে সেটা কিন্তু স্বাধীন ভারতে পশ্চিমবাংলার মাটিতে এটা কেউ কল্পনা করতে পারেননি। কারণ মনে রাখবেন যে আমরা যদি একটু পিছিয়ে যাই, স্বাধীনতার আগে এই রাজ্যে দুটো সরকার গঠিত হয়েছিল নির্বাচনের মাধ্যমে। সেই দুটো সরকারই কিন্তু মূলত বাঙালি মুসলিমদের বড় অংশের ভোট, যেহেতু ওপার বাংলাটাও তখন পশ্চিমবাংলার সঙ্গে সংযুক্ত ছিল, দেশভাগ তখন হয়নি। স্বাভাবিকভাবে সেই সময়েও আমরা দেখেছি যে সেভাবে এই হিন্দু মুসলিম রাজনীতি বাংলাতে তেমনভাবে আসেনি, যদিও দেশভাগের প্রভাব বাংলাতে পড়েছিল, দেশভাগ হয়েছে। তো স্বাভাবিকভাবেই আমাদের যে বাঙালির ঐতিহ্য, বাঙালির সংস্কৃতি যেটা রয়েছে, সেই সংস্কৃতির উপরে ভর করে আমরা বলতেই পারি যে এই রাজ্যে সম্প্রীতি থাকবে, ধর্ম থাকবে, মানুষে মানুষের আবেগ থাকবে, কিন্তু সম্প্রীতি কোনোদিন বিপন্ন হবে না। এটা জোর দিয়ে বলি, কারণ এ কারণেই হবে না, কারণ এ রাজ্যে এখনও বামপন্থীরা শক্তিশালী। অর্থাৎ সিপিএম যেভাবে নতুন করে আলোয় ফেরার চেষ্টা করছেন সিপিএমের নেতৃত্ব, মীনাক্ষী মুখার্জি, মোহাম্মদ সেলিমরা যে কায়দাতে চেষ্টা করছেন, সে নিঃসন্দেহে সেটা গুরুত্বপূর্ণ হবে। এবং আমরা যদি একটু লক্ষ্য করে দেখি যে ব্রিগেডের যে সভা, সেই ব্রিগেডের সভার সাফল্যের পরে পরেই কয়েকটা সমবায় সমিতির নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। সেই সমবায় সমিতির নির্বাচনে আমরা দেখলাম যে কাঁথিতে, অর্থাৎ শুভেন্দু গড়ে, যেখানে শুভেন্দুর খাস ভূমি বলা হচ্ছে, যদিও শুভেন্দুর খাস ভূমি বলে কিছু হয় না, কারণ শুভেন্দু অধিকারী পশ্চিমবাংলায় রাজনীতিতে মমতা বন্দ্যোপাধ্যায় বা কংগ্রেসের প্রোডাক্ট বলা হয়ে থাকে। তার বাবা ছিলেন কংগ্রেসের বড় নেতা, সেই সূত্রে তিনি তৃণমূল কংগ্রেসে এসেছিলেন, তৃণমূল কংগ্রেসের এমএলএ হয়েছিলেন, সেটাও মমতা বন্দ্যোপাধ্যায়ের ছত্রছায়ায়। বর্তমানে তিনি বিরোধী দলনেতা ঠিকই, কিন্তু আগামী বিধানসভা নির্বাচনে তিনি আদৌ নন্দীগ্রাম থেকে জিততে পারবেন কিনা তা নিয়ে যথেষ্ট সংশয় রয়েছে সকলের মনে। এবং শুধু তাই নয়, বিজেপি দলের নেতাদের মধ্যেও সংশয়টা তীব্র আছে। এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে বাংলার রাজনীতিতে অবশ্যই গুরুত্বপূর্ণ হয়ে উঠতে চলেছে সিপিএম দল। আমরা জানি যে সম্প্রতি কুসুমপুর সমবায় সমিতি, অর্থাৎ কাঁথি ৩ নম্বর ব্লকের কুসুমপুর সমবায় সমিতির নির্বাচনে বামেদের যে আধিপত্য দেখিয়েছে, সমবায় সমিতির ৯টি আসনের মধ্যে ৯টি যেভাবে বামপন্থীরা জয়লাভ করেছে, তা নিঃসন্দেহে একটা বড় দিক বলা যেতে পারে, বড় সাফল্য বলা যেতে পারে। তারপরে আমরা যে দেখলাম চিত্তরঞ্জন লোকোমোটিভ ইঞ্জিনিয়ারের যে সমবায় সমিতি আছে, তাতেও বামপন্থীদের বিপুল জয় অনেককেই উৎসাহিত করেছে। এবং উত্তরবঙ্গেতে একটি সমবায় সমিতি, ধূপগুড়ি সমবায় সমিতির নির্বাচনে সেখানে দেখলাম যে বহুদিন পর বামেরা খাতা খুলেছে এবং আমরা জানি যে দক্ষিণবঙ্গের তুলনায় উত্তরবঙ্গে বামেদের একটা সময় শক্তিশালী ঘাঁটি থাকলেও এখন আরএসএসের দৌলতে উত্তরবঙ্গে আমরা বিজেপির দাপট অনেকটাই বেড়েছে। বিজেপির এই দাপটের সময়ে দাঁড়িয়ে যেভাবে জলপাইগুড়ির ধূপগুড়িতে যেভাবে সমবায় সমিতির নির্বাচনে দুটি আসন তৃণমূলের কাছ থেকে কেড়ে নিয়েছে তা নিঃসন্দেহে গুরুত্বপূর্ণ। যদিও ওখানে বিজেপি জয়লাভ করেছে সমবায় সমিতির, কিন্তু তৃণমূল শূন্য হয়ে গেছে, এটাই সবচেয়ে বড় বিষয় হয়ে ধরা পড়েছে। বামপন্থীদের এই উত্থানে উৎসাহিত হচ্ছে বাংলার সাধারণ নাগরিকরা, কারণ বাংলার সাধারণ নাগরিকরা এখন তিতি বিরক্ত। এটা বলে লাভ নেই, যেটা বলতে হবে সেটা খুবই বিরক্তিকর ব্যাপার। এই যে ধর্মীয় উন্মাদনা, হিন্দু মুসলমানের মধ্যে যে চরম উত্তেজনা তৈরি করা, বিরোধী দলনেতা প্রত্যেক দিন হুঙ্কার দিচ্ছেন, মমতা বন্দ্যোপাধ্যায় সেই হুঙ্কারের সঙ্গে সংযুক্ত না হলেও বা সংযোগ না দিলেও তিনিও দেখা যাচ্ছেন নরম হিন্দুত্ব বা হিন্দুত্বকেই তার পথ এবং পথের পাথেয় করে তুলেছে, যেটা গণতান্ত্রিক রাষ্ট্রের পক্ষে খুবই সুখকর নয়, বিষয়টি খুব সুখকর নয় বলে আমাদের মনে হয়েছে। অন্যদিকে যদি আমরা একটু লক্ষ্য করে দেখি, সিপিএম কিন্তু তার নির্দিষ্ট লক্ষ্যে অবিচল। তারা কিন্তু রুটি কাপড়া মাকানের কথা বলছে, বেকারত্বের কথা বলছে, কর্মসংস্থানের কথা বলছে, দ্রব্যমূল্য বৃদ্ধির কথা বলছে। তারা বলছে যে কেন এত জিনিসপত্রের দাম বাড়বে, সেই জিনিসপত্রের দাম নিয়ে তারা রাস্তায় আছে। তারা ছাত্রছাত্রীদের শিক্ষার পরিবেশ নিয়ে কথা বলছেন। এর ফলে বামপন্থীরা খুব দ্রুত দ্রুত জনপ্রিয়তা পাচ্ছে। সেদিনই একটা অনুষ্ঠানে একটা আমাদের Banglar Janarob টক শোতে এক মৌলানা সাহেব বলছিলেন, তিনি খুব ভালো কথা বলেছেন যে বামপন্থীদের আমলে আমরা কল্পনা করতে পারতাম না যে ভাষায় একজন টিভি চ্যানেলের অ্যাঙ্কার বলছেন ধর্মনিরপেক্ষবাদীদের দেশ থেকে তাড়িয়ে দিতে হবে, বেরিয়ে যান আপনারা দেশ থেকে, তো ধর্মনিরপেক্ষ শব্দটা সংবিধান থেকে মুছে দিতে হবে। এই কথাগুলো যদি বামপন্থীদের আমলে বলতেন, ওই সাংবাদিক কি থাকতে পারতেন? তার বিরুদ্ধে অবশ্যই এফআইআর হতো এবং প্রশাসন কড়া পদক্ষেপ নিত, এটা নিয়ে কোনো কথা নেই। মমতা বন্দ্যোপাধ্যায় কোথাও যেন একটু মিইয়ে যাচ্ছেন। এই মিইয়ে যাওয়াটা, এই চরম হিন্দুত্বের কাছে মাথা নত করাটা মমতার কাছে আত্মঘাতী সামিল হতে চলেছে। এই আত্মঘাতী রাজনীতির সামিলের জায়গায় দাঁড়িয়ে দ্রুত বামপন্থীরা যে উঠে আসবে তা নিয়ে কোনো সন্দেহ নেই। মনে রাখবেন, এই রাজ্যের সংখ্যালঘু ভোটের 30%, 30% সংখ্যালঘু ভোট, সেই 30% ভোট যদি একবার মোড় নিয়ে নেয়, তাহলে মনে রাখবেন সে সব ভোটটাই সেই রাজনৈতিক দলই পাবে যে দল তাদের স্বার্থে কথা বলছেন, সম্প্রীতির স্বার্থে কথা বলছেন, সেই দিকে মোড় নেবে। তাহলে আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিপদ আরও বাড়বে। কারণ এই প্রসঙ্গে একটি উদাহরণ দিই, আপনারা মনে আছে আপনাদের, রাজীব গান্ধী বিপুল গরিষ্ঠতা নিয়ে ক্ষমতায় এসেছিলেন 1985 সালের নির্বাচনে।
৮৪ সালের নির্বাচনে আমরা জানি। সেই বিপুল গরিষ্ঠতা নিয়ে ক্ষমতায় আসার পরে তারপরে আমরা কি দেখলাম যে তিনি শেষের দিকটা এসে খেই হারিয়ে ফেললেন। যখন বোফোর্স কেলেঙ্কারি তার সামনে এলো, হৈ হৈ করছে, অলিগলি মে শোর হে, রাজীব গান্ধী চোর হে, যখন বলছে সবাই, ঠিক সেই রকম সে সময়ে তিনি কি করলেন, বাবরি মসজিদের তালা খুলে দিলেন, রাম মন্দিরে শিলান্যাস করলেন। একদিকে মুসলিমদের খুশি করতে গেলেন, অন্যদিকে রাম মন্দিরে শিলান্যাস করে হিন্দুদের খুশি করতে গেলেন। এই দুটো খুশি করতে গিয়ে কোনোটাই খুশি হলো না। মাঝখান থেকে আজকে যে বিজেপির যে উত্থান, এই উত্থানের নেপথ্যে রয়েছে রাজীব গান্ধীর সেই ভুল রাজনীতি। রাজীব গান্ধীর সেই ভুল রাজনীতির জন্যই আজ বিজেপি ভারতবর্ষের মাটিতে এত দৌরত্ব দেখাচ্ছে এবং ক্ষমতায় রয়েছে। অন্যদিকে আমরা যদি দেখি, মমতা বন্দ্যোপাধ্যায় সে একই ভুল করে চলেছেন। তিনি নরম হিন্দুত্ব, ধর্মনিরপেক্ষ আদর্শকে ত্যাগ করে নরম হিন্দুত্বের পথে চলেছেন, যার ফলে বিপদ আরও বাড়ছে। ফলে এই জায়গাটায় এই শূন্যতা, চরম এবং নরমপন্থীর মধ্যে লড়াইয়ের মধ্যে যে শূন্যতা তৈরি হয়েছে, ধর্মনিরপেক্ষতার শূন্যতা, গণতন্ত্র বাঁচানোর মানে শূন্যতা এবং সংবিধান বাঁচানোর যে শূন্যতা, এই শূন্যতার জায়গায় বামেরা দখল করে নিচ্ছে। আগামী বিধানসভা নির্বাচনে বামেদের কী অবস্থা হতে চলেছে তা নিয়ে আমরা বিশ্লেষণ করব পরবর্তী কোনো ভিডিওতে। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে।